بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইমাম মাহদী যখন পৃথিবীতে আগমন করবেন তখন মধ্যপ্রাচ্য সহ আরব কান্ট্রি যে দেশগুলো, সেই দেশের মানুষেরা সহজেই বুঝতে পারবে যে ইমাম মাহদী পৃথিবীতে এসে গেছে। কিন্তু মধ্যপ্রাচ্য থেকে, আরব কান্ট্রি থেকে যে দূরের দেশগুলো আছে, আমাদের বাংলাদেশ সহ আরও অনেক অন্যান্য দূরে দেশ যেগুলো আছে, সেই দেশের মানুষেরা কি করে বুঝবে যে ইমাম মাহদী পৃথিবীতে আগমন করে ফেলেছে? আজকে এ সম্পর্কে আলোচনা করব যে বাহিরের দেশগুলো, দূরের মধ্যপ্রাচ্য থেকে দূরের দেশগুলোর মানুষ কি করে জানবে যে ইমাম মাহদী পৃথিবীতে আগমন করে ফেলেছে। চলুন তাহলে আমরা বিষয়গুলো জেনে নেই। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের প্রতি একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর পাশাপাশি আপনিও হয়ে যাবেন একজন সফল ইসলাম প্রচারকারী। তো চলুন তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। এ সম্পর্কে যে সমস্ত হাদিসগুলো আজকে উল্লেখ করব, প্রত্যেকটি হাদিস প্রত্যেকটা মুসলমানের জন্য জেনে রাখা একেবারে জরুরি, বাস্তবে একেবারেই জরুরি। কারণ হচ্ছে এই হাদিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি সেই সময়ের সংকট মুহূর্তে আপনি নিশ্চিত সঠিক সিদ্ধান্ত করতে পারবেন। আর যদি হাদিসগুলো আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি সেই সংকট মুহূর্তে কিন্তু আপনি সঠিকভাবে কোনো সিদ্ধান্তই করতে পারবেন না। তাই আমাদের উচিত হলো এই হাদিসগুলো ভালোভাবে আয়ত্ত করা এবং ভালোভাবে জেনে রাখা, যাতে করে ইমাম মাহদী যখন আসবে, আসার সঙ্গে সঙ্গে যেন আমরা নিশ্চিত করে ফেলতে পারি ইমাম মাহদী এসে গেছে। প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 973 নম্বর হাদিস। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটা যুদ্ধ হবে যার শুরুটা হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, আর যুদ্ধটি এমন হবে যে যুদ্ধের একদিকে থেমে গেলেও আরেকদিকে যুদ্ধের আগুন প্রজ্বলিত হয়ে যাবে। তার মানে যুদ্ধ কোনোভাবেই থামবে না। এমনকি যুদ্ধ চলতে চলতে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে যে তোমাদের নেতা হলো অমুক। এরপর সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি হাতকে একত্রিত করলেন, গুটিয়ে ফেললেন, তারপর দুটি হাত তার সংকুচিত হয়ে গেল। এরপর তিনি তিনবার বললেন যে উক্ত নেতাই হলো আসল নেতা বা সত্য নেতা। তার মধ্যে আকাশ থেকে জিবরাইল ফেরেশতা যখন সম্বোধন করবে তখন পৃথিবীর সব দেশের মানুষ সমানভাবে সেই শব্দটা, সেই আওয়াজটা শুনতে পারবে, যার মাধ্যমে পৃথিবীর সমগ্র প্রান্তরের মানুষ যারা মুমিন তারা সহজেই বুঝে ফেলবে যে ইমাম মাহদী পৃথিবীতে আগমন করে ফেলেছে। আর হাদিসের প্রথম অংশে যেটা বলা হচ্ছে, সিরিয়াতে একটা যুদ্ধ হবে ছেলেদের খেলাধুলা দিয়ে। হাদিসের প্রথম অংশটা বাস্তবায়িত হয়ে গেছে, কারণ বর্তমান সিরিয়াতে যে যুদ্ধ শুরু হয়েছিল 2011 সালে, সেটা কিন্তু মূলত ছেলেদের খেলাধুলা দিয়ে যুদ্ধটা শুরু হয়েছে।
14 বছর একজন বালক মুয়াবিয়া সিয়াসনি দেয়ালের মধ্যে একটা গ্রাফিটি এঁকেছিলেন। সেই গ্রাফিটি আঁকা থেকেই এই যুদ্ধের সূচনা হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। তার মানে হাদিসের প্রথম অংশ বাস্তবায়িত হয়ে গেছে, আর দ্বিতীয় অংশ বাস্তবায়িত হওয়ার পথে। যেহেতু হাদিসটির প্রথম অংশ বাস্তবায়িত হয়ে গেছে, তাহলে দ্বিতীয় অংশ বাস্তবায়িত হতে বেশি সময় লাগবে না, অল্প সময় পরেই এটাও দ্বিতীয় অংশ বাস্তবায়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যুদ্ধটা যে সিরিয়াতেই হবে সেটার প্রমাণ হচ্ছে কিতাবুল ফিতান 977 নং হাদিস, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সিরিয়াতে একটি যুদ্ধ হবে যার শুরুটা হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, তারপর এই যুদ্ধ কোনোভাবেই থামবে না, আর তাদের কোনো দলও থাকবে না। এমনকি আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হলো অমুক ব্যক্তি। এরপর যিনি সম্বোধন করবেন তার হাতের তালু আকাশের মধ্যে প্রকাশিত হবে, তার মানে একটা নিদর্শন দেখা দেবে যাতে করে মুমিনরা স্পষ্ট চিনতে পারবে। তার মানে সম্বোধন করার পর পরে আকাশ থেকে হাতের একটা তালু ভেসে উঠবে, যার মাধ্যমে যারা মুমিন তারা একেবারে নিশ্চিত হয়ে যাবে, 100% শিওর হয়ে যাবে ইমাম মাহদী পৃথিবীতে এসে গেছে। তাছাড়া কিতাবুল ফিতান 974 নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আবু জাফর রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একজন সম্বোধনকারী আকাশ থেকে সম্বোধন করে বলবে, মোহাম্মদ এর পরিবারবর্গের সত্যতা রয়েছে। তারপর জমিন থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, ঈসা আলাইহিস সালামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্দেহ রয়েছে যে নিচের অংশ পৃথিবী থেকে যে জমিন থেকে যে শব্দটা আসবে সেটা হবে শয়তানের, আর সেই শব্দটা মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দিবে যে কোনটা সত্য। তার অর্থ হলো ইমাম মাহদী যখন পৃথিবীতে আগমন করবে তখন আকাশ থেকে একজন ফেরেশতা সম্বোধন করে বলবে যে তিনি এসে গেছে, আর নিচের থেকে শয়তান বিপরীত একটা আওয়াজ দিবে, যার ফলে মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। তবে যারা মুমিন তারা কিন্তু আকাশ থেকে সম্বোধনকারী যে সম্বোধন করবে সেটাকে গ্রহণ করবে আর সেটাই তারা মেনে নেবে। তারপরে আরো বলা হচ্ছে কিতাবুল ফিতান 976 নং হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুর রহমান রহমতুল্লাহ তার মা থেকে বর্ণনা করেন, তিনি তার মাকে জিজ্ঞেস করলেন ইবনে জুবাইরের যুদ্ধের কথা। এটা এমন একটা যুদ্ধ ছিল যাতে মানুষ বরবাদ হয়ে যায়, হালাক হয়ে যায়। তখন তিনি আমাকে বললেন যে প্রিয় বৎস শোনো, এটা তো একটা যুদ্ধ, কিন্তু এরপরে আরেকটা যুদ্ধ হবে যে যুদ্ধে বহু মানুষ হতাহত হবে, ধ্বংস হয়ে যাবে, আর সেই যুদ্ধ কোনোভাবেই থামবে না। এরই মাঝখানে আকাশ থেকে একজন সম্বোধন করে বলবে, তোমাদের উপর অমুক ব্যক্তির আনুগত্য করা আবশ্যক। এই অমুক ব্যক্তি হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম। আকাশ থেকে যখন সম্বোধন করবে তোমাদের নেতা হলো অমুক, এই যে অমুক শব্দ দ্বারা যে ইমাম মাহদীকে বোঝানো হচ্ছে তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে কিতাবুল ফিতান 981 নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নিষ্পাপ আত্মা এবং তার ভাইকে হত্যা করা হবে, তাদেরকে হত্যা করা হবে মক্কার একটি ছোট্ট গ্রামে। এরপর আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হলো অমুক, আর তিনি হলেন ইমাম মাহদী। এই হাদিসে স্পষ্ট বলা হচ্ছে তিনি হলেন ইমাম মাহদী, যিনি সমস্ত পৃথিবীকে, সমগ্র পৃথিবীকে সত্য আর ন্যায় ইনসাফ দ্বারা পরিপূর্ণ ভরে দিবে। এই হাদিসে স্পষ্ট বলা হচ্ছে যে ইমাম মাহদির কথা একেবারে সরাসরি উল্লেখ আছে। তাই যখন আকাশ থেকে সম্বোধন করবে তোমাদের নেতা হলো অমুক, এই অমুক মানে হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালাম। তাছাড়া কিতাবুল ফিতান 982 নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পৃথিবীতে অনেক দল এবং মতানৈক্য হবে, এমনকি আকাশের মধ্যে হাতের তালু উদিত হবে। আর একজন সম্বোধনকারী তখন সম্বোধন করে বলবে, সাবধান, ভালোভাবে জেনে রেখো, তোমাদের নেতা হলো অমুক। তাছাড়া আরও আছে কিতাবুল ফিতান 983 নং হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দিনের প্রথম অংশে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। আরেকজন সম্বোধনকারী দিনের শেষ অংশে সম্বোধন করে বলবে হযরত ঈসা আলাইহিস সালামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। আর হাদিসের বর্ণনাকারী বলেন, শেষ অংশের উক্তিটা হবে শয়তানের পক্ষ থেকে। এখন এই যে হাদিসটা যদি আপনার জানা থাকে, আপনার এলিমের মধ্যে থাকে, আপনার নলেজে থাকে, তাহলে আপনি কিন্তু মুমিন হিসেবে দিনের প্রথম অংশে যে সম্বোধনকারী সম্বোধন করবে সেটাই কিন্তু আপনি মেনে নেবেন। আর দিনের শেষ অংশে যখন আরেকটা আওয়াজ আসবে, ঘোষণা আসবে, তখন কিন্তু আপনি স্পষ্ট বুঝবেন এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আওয়াজ। এই জন্যই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিদর্শনগুলো, শেষ জামানার এই চিহ্নগুলো, আলামতগুলো বলে গেছেন, যাতে করে তার উম্মতেরা কোনো বিভ্রান্ত না হয়, একেবারে সহজে যেন সবকিছু সিদ্ধান্ত করতে পারে, আর হকের পথে থেকে যেন, সত্যের পথে থেকে যেন লড়াই করে যেতে পারে। এই জন্যই কিন্তু এই শেষ জামানার হাদিসগুলো আমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। দেখেন, এখানেই দেখেন, দিনের প্রথম অংশে একজন ঘোষণাকারী, শেষ অংশে ঘোষণাকারী। আপনার যদি হাদিসটা না জানা থাকে তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন যে কোনটা করবেন, কারণ শয়তান কিন্তু এখানে বিভ্রান্ত করার জন্য এই দ্বিতীয় উক্তিটা তিনি তার মুখ থেকে বের করবে। পরিশেষে এটাই বলবো যে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিক হওয়ার তৌফিক দান করেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে এই হাদিসগুলো প্রত্যেকটি মানুষের কানে পৌঁছে যায়, আর আপনিও এর মাধ্যমে অনেক মর্যাদা লাভ করতে পারবেন, অনেক সওয়াবের ভাগী হয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।